তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিভিন্ন ধরনের জটিলতার কথা শোনা যাচ্ছিল। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যা হলো, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ঘোরতর অসুস্থ হয়ে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। খালেদা জিয়াকে দেখতে তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসছেন বলে নানা মহলে আলোচনা চলছে। তাদের প্রশ্ন, তারেক রহমান কি সত্যি দেশে ফিরেছেন? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, তিনি আসবেন। সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, খুব শীঘ্রই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। এদিকে সালাউদ্দিন আহমেদের বক্তব্যের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পুরনো ভিডিও পোস্ট করে দাবি করা হচ্ছে, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তারেক রহমানকে দেখা গেছে, তিনি দেশে ফিরছেন। তবে অনুসন্ধানে দেখা যাচ্ছে ভিডিওটি পুরনো। চলতি বছরের জুন মাসে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছালে তারেক রহমান তাকে বিমানবন্দরে স্বাগত জানান। ভিডিওটি সে সময় ধারণ করা।